জাল দলিল নিয়ে রেকর্ড করার অভিযোগে গ্রেফতার এক হরিহরপাড়ায়। জাল দলিলের মাধ্যমে ভূমি দপ্তরের রেকর্ড করার অভিযোগে গ্রেফতার হলো এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ এজাদ আলী, বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লালনগর এলাকায়। ভূমি দপ্তর সূত্রে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি নকল দলিল তৈরি করে সেটি রেকর্ড করার জন্য হরিহরপাড়া ব্লক ভূমি দপ্তরের আবেদন করেছিলেন। যাচাই বাছাইয়ের পর দেখা যায় দলিলটি আসল নয়, জাল। এরপরে বিষয়টি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানায়। লিখিত অভিযোগের ভিত্তিতে হরিহরপাড়া থানার পুলিশ বুধবার এজাদ আলীকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার দুপুরে বিচারকের কাছে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়। কতদিন ধরে জাল দলিল তৈরি করে রেকর্ডের কাজ করছে, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার পূর্ণ তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
গেটটা লাগিয়ে দাও।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।